নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসে গেছি নতুন একটা পরিবেশে, নতুন জায়গা আপনারা দেখতেই পাচ্ছেন। সংসারের বিভিন্ন কাজকর্মের বাইরে একটু অন্যত্র আপনাদের ঘুরিয়ে নিয়ে আসছি। ঘোরা ঠিক বলবো না, কাজের সূত্রে এখানে যাওয়া। এটা হচ্ছে বসিরহাটের রবীন্দ্র ভবন, আমার মেয়ের সূত্রে এখানে আসা বলতে পারেন।
আপাতত
তো পিছনের সিটগুলো একটু দেখিয়ে দিচ্ছি। পিছনের সিটগুলো আপাতত ফাঁকা আছে, কিন্তু একটু পরেই সমস্ত লোকজনে ভর্তি হয়ে যাবে। কত বড় অডিটোরিয়াম হল এটি। এখানে এরকম বড় অডিটোরিয়াম হলে আমি প্রথমবার আসলাম, এটা আমার বলতে লজ্জা একটুও নেই। এরকম স্বপ্ন বা ইচ্ছা টুকটুক করে মেয়ের মধ্যে দিয়ে একটু সঞ্চার করে নিজে একটুখানি অভিজ্ঞতা লাভ করছি। এখানে মেয়ে বসে আছে, কাকিমা আর ত্রিদীপ বসে আছে। আমরা এখানটায় বসেছি। একটু আগে আগে গিয়েছিলাম, দশটা থেকে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, আমরা একটু আগে পৌঁছে গিয়েছিলাম, সেই জন্য দেখুন বেশ ফাঁকা ফাঁকা, একটু সামনের দিকেই সিটটা পেয়েছি, বেশ ভালোই হয়েছে। সবাই কর্মে ব্যস্ত, কাজে ব্যস্ত। যিনি এক্ষুনি এইমাত্র গেলেন তিনি এই পুরো অনুষ্ঠানটি পরিচালনা করছেন, সেই জন্য উনি খুব ব্যস্ত। এই যে সবাই এখন আসতে শুরু করে দিয়েছে, সমস্ত বাচ্চারা আসতে শুরু করে দিয়েছে। এবার এখন আপনাদের বলি যে কেন গিয়েছি। এরকম একটা বড় জায়গায় বড় অনুষ্ঠানে এই জীবনে প্রথমবার এরকম অভিজ্ঞতা করলাম মেয়ের মারফতে। বললাম না, নিজের মধ্যে যে সুপ্ত বাসনাগুলো ছোটোবেলা থেকে আছে সেগুলো আমি চাই আমার মেয়ের মধ্যে দিয়ে সেগুলো পূরণ করতে। All Bengal Talent Search Examination বলে একটা পরীক্ষা হয়েছিল, সেখানে আমার মেয়ে ডিস্ট্রিক্টে সেভেন্থ হয়েছে। সেই জন্য এখানে একটা অনুষ্ঠান করা হচ্ছে, এখানে ওদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। মার্কশিটপত্র সেগুলো সব স্কুল থেকে দিয়ে দিয়েছে, এখন এখানে দেবে প্রাইজ, প্রাইজ সেরেমনি বলতে পারেন। নাইনটি ওয়ান থেকে হান্ড্রেডের মধ্যে যারা আছেন তারা র্যাঙ্ক করেছে ডিস্ট্রিক্টে বা জেলায়, তাদেরকেই এখানে প্রাইজ দেওয়া হবে। সেখানে ত্রিদীপ, আমার মেয়ে ত্রিদীপ ফিফথ হয়েছে ডিস্ট্রিক্টের, আমার মেয়ে সেভেন্থ র্যাঙ্ক করেছে। তো সেই জন্যই সকালবেলা এখানে আসা। ওদের টাইমটা পড়েছিল দশটা থেকে, আবার সেকেন্ড লটে আবার কিছু স্কুলকে নিয়ে হবে, সেখানে তাদের আড়াইটা থেকে অনুষ্ঠানটি শুরু হয়েছিল। আমাদের টাইমটা পড়েছিল সকাল দশটা থেকে। তো তাড়াতাড়ি করে সকাল সকাল সমস্ত বাড়ির কাজ সেরেই চলে এসেছে এখানে। আর আমাদের বাড়ি থেকে বসিরহাটটা বেশ ঘন্টাখানেক সময় লাগে। তো সকালবেলায় বুঝতেই পারছেন খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই বাড়ির পরিবেশটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। একটু অন্যরকম ভিডিও শেয়ার করার জন্য এখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম। মঞ্চের উপরে যারা আছেন তারা বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি, বিভিন্ন স্কুল কলেজের সমস্ত অধ্যাপকরা বসে আছেন। তাদেরকে প্রথমে সম্মান প্রদান করা হলো এই অনুষ্ঠানটার মাধ্যমে, উদ্বোধন করা হলো এইভাবে। প্রত্যেকটা গুণীজন মানুষ, এরা তো গুণীজনের মাঝে আমার কথা আটকে যাচ্ছে, সরি এর জন্য। এত গুণীজন বিশিষ্টজনের মধ্যে দিয়ে আমার মেয়ে প্রাইজ নিয়েছে, এটা আমার কাছে একটা স্বপ্নের মতো। বললাম না, আমার যে স্বপ্নগুলো সেগুলো আমি চাই আমার মেয়ে পূরণ করুক। প্রথমে উদ্বোধন হলো প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ওনাদেরকে সম্বর্ধনা দিয়ে। এখানে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষ বিভিন্ন স্তরের গুণীজন ব্যক্তি। এত বড় অডিটোরিয়াম হল, ভীষণ বড়, এক হল লোক, আর এত সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করা, তো এটা সত্যি খুব ভালো বড় ব্যাপার। এবার একটি গান হচ্ছে, আপনারা গানটা একটু শুনুন, তারপর আমি আবার ফিরে আসছি আপনাদের কাছে। এবার অনুষ্ঠানের মূল পর্ব, যেখানে প্রত্যেক স্কুলের বাচ্চারা এক এক করে স্টেজে উঠছে, তাদেরকে প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। প্রথমে নাইনটি ওয়ান থেকে হান্ড্রেড যারা জেলায় র্যাঙ্ক করেছে তাদেরকেই প্রাইজ দেওয়া হবে। এটা একটা অন্য একটা স্কুলের বাচ্চারা প্রত্যেকটা স্কুলের নাম করে, মানে যেই স্কুলে ওদের পরীক্ষা দিতে হয়েছিল সেই কেন্দ্র কেন্দ্র স্কুলটার নামটা করে সবাইকে ডেকে নেওয়া হচ্ছে স্টেজে নাম করে করে, নাম ধরে ধরে। তো এইটা একটা আলাদা স্কুল, তাদেরকে প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হবে, প্রাইজ দেওয়া হবে। প্রত্যেকটা বাচ্চা, এত ছোট ছোট বাচ্চা সেখানে এসে হাজির হয়েছে, তাদের কাছেও জীবনে হয়তো ওরা নিজেরাও জানে না জীবনে কত বড় একটা সম্মানের জায়গা এটা, বা কত বড় একটা জিনিস ওদের সাথে হতে চলেছে। তো এর থেকেও অনেক ভালো জায়গায়, বড় জায়গায় যাবে এরা, এই আশীর্বাদটুকুনি আপনারা করুন। এত ছোট ছোট বাচ্চারা, আমাদের সময় সত্যি কথা বলতে কি এত এত কিছুর আয়োজন ছিল হয়তো, কিন্তু আমরা জানতে পারতাম না, বা আমাদের বাবা মারা এতটাও এইসবের প্রতি ইনভলভ ছিল না, সেজন্য ওনারা জানতে পারতেন না, বা এত কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশনের হয়তো তখন ছিলও না, এটাও একটা হতে পারে। তো আমরা এগুলো পাইনি। এবং এখন তো ফোনের যুগ, মোবাইলের যুগ, মোবাইল যতটা ভালো ততটাই খারাপ হয়তো বা, কিন্তু এর ভালো দিকটাও আছে। এখন যেহেতু মোবাইলের যুগ, আমরা জানতে পারি, বুঝতে পারি যে কোথায় কী হচ্ছে না হচ্ছে। আমাদের সময়টা অনেক দিন আগেকার সময় বলতে পারেন ব্যাকডেটেড সময়, তখন আমরা জানতেও পারতাম না, বুঝতেও পারতাম না যে এগুলো হতে পারে বা হয়। একমাত্র শহরের ছেলেপিলে ছাড়া, ছেলের মেয়েরা ছাড়া এগুলো জানতেই পারতো না যে এগুলো হয় বা কিছু। আর আমরা তো থাকতাম গ্রামে, আমাদের সেই পর্যন্ত আসতো না জিনিসগুলো। তবে এখন মোবাইল হওয়াতে এই সুবিধাটুকুনি আছে যে গ্রামের প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও এই জিনিসগুলো পৌঁছে দেওয়া যায়, সেখান থেকেও মেধা তুলে আনা যায়।
মেধাবী ছাত্র ছাত্রছাত্রীরা এখান থেকে উঠে আসে। এত ছোট ছোট বাচ্চারা আছে যারা তাদের যে প্রাইজগুলো বা জিনিসপত্রগুলো দেওয়া হচ্ছে, উপহারগুলো দেওয়া হচ্ছে, গিফটগুলো দেওয়া হচ্ছে, তারা নিজেরা ধরে থাকতেই পারছে না, এরকম একটা অবস্থা। তো এই হলটার মধ্যে এত প্রচণ্ড লোক হয়ে গিয়েছিল বা এত মানুষজন হয়ে গিয়েছিল যে আমাদের যিনি সঞ্চালনা করছেন বা যিনি উপস্থাপক তিনি বলছেন এরপরে হয়তো এখানে আজ এর পরের বছর এখানে হয়তো আর জায়গায় কুলাবে না, হয়তো কোনো আমাদের বড় মাঠ বা ক্যাম্পাসেই অনুষ্ঠানটি করতে হবে। সত্যি তাই, এত মানুষের অনুপ্রেরণা যোগাচ্ছে এই অনুষ্ঠানটি যে সবাই চায় এই অনুষ্ঠানে অংশগ্রহণ নিতে, পার্টিসিপেট করতে। এরপরে হয়তো এত মানুষের অনুপ্রেরণা, এত মানুষ উদ্বুদ্ধ এই সমস্তর প্রতি যে এরপরে হয়তো কলেজ ক্যাম্পাসেই করতে হবে অনুষ্ঠান, এরকম বড় হল পাওয়াই যাবে না। তো যাই হোক, এখন আমার মেয়েদের ডেকেছে নাম ধরে ধরে, তো এবার প্রাইজ নিচ্ছে। তো এই দিনটার জন্য আমি অপেক্ষা করেছিলাম যে বহু বছর ধরে যে এরকম আমার মেয়ে কোনো কিছু একটা হতে পারবে, এরকম মেধায় নাম তুলবে। তো ওদের স্কুলে দাদাভাই পিছনে দাঁড়িয়ে আছে, ওই জিনিসপত্রগুলো বললাম না, এত প্রচণ্ড জিনিসপত্র ওরা ক্যারি করতে পারছে না, এত ভার। তো সবাই হেল্প করছে, সবাই সমস্ত বাচ্চাদের যাদের অসুবিধা হচ্ছে বা কিছু। আমার মেয়ের যেটা সার্টিফিকেটটা সেটা স্যার উনি ঠিক করে দিলেন যেটা সামনে থাকুক, সবার গ্রুপ ফটো তোলা হবে এ সেই হিসাবে। তো এই ইনি যিনি এই সমস্তগুলো করছেন, তো উনি বিশ্বস্ত একজন ব্যক্তি, তো ওনার কাছ দিয়ে এরকম টাইপের একটা সম্মান পাওয়া সত্যি সত্যি ভাগ্যের ব্যাপার। তো এইটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। হয়তো আমার আজকের ব্লগটি আপনাদের একটু অন্যরকম লাগলো, কিন্তু আমার স্মৃতির খাতায় থেকে যাওয়ার অন্যতম একটা সেরা মুহূর্ত এটার মধ্যে ক্যাপচার হয়ে থাকলো। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর কোথায় কি আমার ব্লগের ত্রুটি বিচ্যুতি হচ্ছে যারা দেখছেন আমার ভিউয়ার্স, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আমি খুশি হব যে আমার ভুলটো ভুলটাও আপনারা ধরে দেবেন, তাহলে আমার জানতে এবং বুঝতে সুবিধা হবে আমার কোথায় অসুবিধাটা হচ্ছে। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। যদি আরও বেশি ভালো লেগে থাকে ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই যে ওদের হয়ে গেছে, ওরা এক এক করে নিচে নেমে চলেছে, স্টেজ থেকে নামছে। তো অনেক ছেলে মেয়ে যে ওরা কেন্দ্রটা ছিল ওদের ভেবিয়া হাই স্কুল, তো সেখানে অনেক ছেলে মেয়েই এরকম মানে পার্টিসিপেট করেছিল, তাদের মধ্যে অনেকেই মেধা তালিকায় এসছে। তো সেই আর কি, তো অনেক ছেলে মেয়ে এক stage full stage group photo হলো। তো এখান থেকে ভালোভাবে এদেরকে নামিয়ে টামিয়ে দেওয়া হচ্ছে। সিঁড়ি আছে, তো এত বললাম না এত জিনিসপত্র যে ওরা নিজেরা দেখতেই পাচ্ছে না কোথায় সিঁড়ি। আমার মেয়ে বলছে মা সিঁড়িটাই দেখতে পাচ্ছিলাম না, কোথায় আছে, কোথায় পা দিচ্ছি। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি জিনিসগুলো কী কী এনেছে। তো একটা সুন্দর প্রাইজ সার্টিফিকেট, এটাই সব থেকে বড় জিনিস। আর এর মধ্যে আরও কী প্রাইজ আছে সেটা আপনাদের সমস্ত কিছু বাড়ি গিয়ে দেখাবো। তো মেয়ে তো ভীষণ হ্যাপি যে একটা এরকম পেয়েছে। আর ওর ট্রফিটা দেখে বেশি হ্যাপি, কেননা দুটো ট্রফি ওর বাড়িতে আছে আর একটা হলো, বলছে মা তিনটে ট্রফি আমার হয়ে গেল, এই আর কি। তো এখন একটা সুন্দর একটা নাচ হচ্ছে, বেশ গান নাচ সমস্ত কিছুর মাধ্যমে অনুষ্ঠানটা শুরু হয়েছিল, বেশ ভালো লাগছিল। তবে অনুষ্ঠানটা আমরা শেষ করে আসতে পারিনি, কেননা অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। তো প্রায় সাড়ে বারোটা মতন বেজে গিয়েছিলো ওখান থেকে বেরোতে বেরোতে। সেই ধরুন সকাল নটায় বেরিয়েছি, পৌনে নটায় ওখানে পৌঁছেছি প্রায় পৌনে দশটায়। তারপরে অনুষ্ঠান শুরু হতে হতে প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিলো। আর প্রাইজ ওদের প্রাইজটুকু হওয়াতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। আবার অনুষ্ঠানটা শেষ হতে হতে প্রায় মনে হয় একটা দেড়টা বেজে গিয়েছিলো। তো অতটা টাইম আমাদের থাকা সম্ভব হয়নি ওখানে, কেননা বাচ্চারাও খুব এ হয়ে গিয়েছে যে আমা আর পাচ্ছি না, ভাল লাগছে না, এই আর কি, খিদেও পাচ্ছে। তো বাড়ি থেকে কিছু খাবার দাবার নিয়ে গিয়েছিলাম, ওখানে বসে কিছুটা খেয়েছে, তো সমস্তটা খাইনি। তো খিদের জন্য একটুখানি ছটফট করছিলো, একটুখানি এ হয়ে গিয়েছিলো যে মা বাড়ি যাবো আর ভাল লাগছে না। তারপর ও আমরা অনুষ্ঠানটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, যতটুকু পেরেছি এইটুকুই হয়েছে। তো নাচটা খুব ভালো লেগেছে যে এখানে এসছি, নাচটা এত সুন্দর লেগেছে। আপনাদের সঙ্গে আর নাচের কথাগুলো আর দিতে পারলাম না, কিন্তু মেয়েদের নাচটা খুব সুন্দর লেগেছে। এত সুন্দর মেয়েরা এত সুন্দরভাবে নাচটা করেছে যে খুব ভালো লেগেছে। তাই এইটুকুনি আপনাদের সঙ্গে আবার শেয়ার করলাম। তো বাড়ি আসতে আসতে প্রায় ওই ওখান থেকে বেরিয়েছি বারোটা সাড়ে বারোটা। বাড়ি আস দোকানে গিয়েছিলাম প্রথমে, তারপর দোকান থেকে বাড়ি। এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। আমাদের নাচটা দেখি, মেয়েদের ওগুলো কমপ্লিট হওয়ার পর নাচটা দেখে আমরা বাড়ির পথে বেরিয়ে আসছি। বাড়ি আসতে আসতে দোকানে আসতে আসতে ধরুন ওই একটা দেড়টা মতন বেজে গিয়েছিলো, আর বাড়ি আসতে আসতে প্রায় দুটো আড়াইটা মতন বেজে গিয়েছিলো। তো এই আর কি, বাড়ি এসে আবার খাওয়া দাওয়া এই সমস্ত, স্নান করেই গিয়েছিলো বাচ্চারাও সব স্নান করে গিয়েছিলো বাড়ি থেকে, আর আমরাও সব স্নান স্নান করে গিয়েছিলাম, বাড়ি এসে জাস্ট খেয়েছিলাম। আর বাড়ির রান্নাবান্না তেমন কিছু শেয়ার করা হয়নি, তবে তার আগে এর সামনেটা দেখিয়ে দিই। রবীন্দ্র ভবনের সামনেটা এত দুর্দান্ত, এত সুন্দর যে যখন ঢুকছি তখন তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তখন আর ঠিক সেইভাবে আপনাদের সঙ্গে দেখাতে পারিনি। আর এখন দেখুন কত বাইকের লাইন, এখানে বাইকের জমায়েত হয়ে গিয়েছে। সমস্ত গার্জিয়ানরা যারা এসেছেন বাড়ি বাইকে, তারা সব এর ভিতরেই বাইকটা রেখেছে। এবার আমরা এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে চৌমাথা, চৌমাথা থেকে একদম সোজা বাড়ি। তো এই আর কি, এখানে দাঁড়িয়ে আছি সবাই। এখানে একটা টোটোকে দাঁড় করাতে বললাম, টোটো একটা টোটো দাঁড়ালো এবং টোটো করে আমরা বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। তো আজকের অনুষ্ঠানটা খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে। কেননা এরকম অনুষ্ঠানে বললাম জীবনে প্রথমবার, আপনারা হয়তো অনেকে হাসাহাসি করবেন, হ্যাঁ এত এরকম হল আবার আগে দেখেনি, করেনি, ব্যাকডেটেড, হ্যাঁ ব্যাকডেটেড গো, আমরা এরকম হল কোনোদিন দেখিনি, কোনোদিন এরকম অভিজ্ঞতা করিনি, এরকম টাইপের অ্যাওয়ার্ড শোতে কোনোদিন আসিনি, তো সেই জন্য আমাদের কাছে জীবনে এই প্রথমবার এরকম টাইপের একটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। জীবনের খাতায়, স্মৃতির পাতায় এই ব্লগটি, ভিডিওটি করে রেখে দিলাম। তো ওদের কাছে যেটা লম্বা মতন ছিল সেটা হচ্ছে এই একটা পশ্চিমবঙ্গের ম্যাপ ছিল, সেটা একটু দেখিয়ে দিলাম, কেননা বাড়ি এসে ম্যাপটা আমার মেয়ে আগেই টানিয়ে ফেলেছিল যে আমার ম্যাপটা আগে খুলে আমি আগে টানিয়ে দেবো। তো বাড়িতে এসে এখনও কাপড় চোপড় কিছু ছাড়িনি, মেয়ে তো আগে শুয়ে পড়েছে, কষ্ট হয়ে গেছে এতটা গাড়ি জার্নি টার্নিং করে। আর ঘর দোরের অবস্থা খুব খারাপ, এইভাবে বেঁধে অবস্থাতেই চলে যাওয়া হয়েছিল। পৌনে নটার সময় বেরিয়ে পড়া হয়েছিল, সমস্ত সকাল দুপুরে রান্নাবান্না সেরে আর কি। তো সেই জন্য ঘর দোরের দিকে তাকাবেন না, একটু ইগনোর করুন, ঘর দোরের অবস্থা খুব খারাপ। আর খুব টায়ার্ডও লাগছে, কারণ আমার গাড়ি জার্নি তো অনেকদিন পর করলাম, সেই জন্য একটু টায়ার্ড লাগছে। মেয়েকে বলছি তারপরে হাত পা ধো, ধুয়ে আগে খেয়ে নে, দেখবি ভালো লাগবে। দুপুরবেলা রান্না করে গিয়েছিলাম, দুপুরের জন্য রান্না করে গিয়েছিলাম, দুপুরবেলা না সকালেই রান্না করেছি। দুপুরবেলার জন্য রান্না করেছিলাম বিট আলু ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর ডিমের ঝোল। এই সকালবেলা মাছ, অত সকালে মাছ কোথায় পাবো, তো ডিমের কারি করেই গিয়েছিলাম। আর মেয়ে বেগুন ভাজা খাবে না বলে ওকে আলু ভাজা দিয়েছিলাম, আর আমি বেগুন ভাজাটা নিয়েছি। মেয়ে বলছে মা আমার থালাটা একটুখানি দেখাও, তোমারটা দেখালে, ডিমের ঝোলটা দেখালে, আমার থালাটা একটু দেখাও। তো ওর থালাটা একটুখানি দেখিয়ে দিলাম। আমি তোর থালা আর কি দেখাবো বল, হ্যাঁ তুই তো কিছুই নিসনি পাতে, ডিম না খাবি, ডিম ডিমের ঝোল না খাবি বেগুন ভাজা, তোর আর কী দেবো। তো এই আর কি। আর বাড়িতে সেই ট্রফিটা দেখাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। ট্রফিটা এইভাবে, এই যে এখানে লেখা আছে All Bengal District Rank Bengal Talent Search Exam two thousand twenty four আর কে কে এডুকেশন, এইভাবেই লেখা আছে। আর ওদের একটা এইভাবেই দিয়েছিল। আর এই এইটা হচ্ছে গোপাল ভাঁড়ের একটা সুন্দর গল্পের বই। যেহেতু বাচ্চাদের গল্পের বই গোপাল ভাঁড় এই সমস্ত তো ওরা পছন্দ করবেই, তো বাচ্চাদের কথা ভেবেই হয়তো এইভাবে দিয়েছে বইটা। তো বইটা বেশ সুন্দর প্যাকিংয়ের মধ্যেই ছিল, কিন্তু প্যাকিংটা খুলে বইটা আগে দেখা হয়ে গেছে বাড়ি আসতে না আসতেই। আর এইটা হচ্ছে একটা সার্টিফিকেট, যেটা এখানে Bengal Talent Search Exam two thousand twenty four লেখা, আমার মেয়ের নাম লেখা, ক্লাস ওয়ান লেখা, ডিস্ট্রিক্ট র্যাঙ্ক সেভেন্থ লেখা দিয়ে এই সার্টিফিকেটটাই আমার কাছে অমূল্য সম্পদ। হ্যাঁ, তো এই সার্টিফিকেটটা দিয়েছে ওখান থেকে। আর দিয়েছিল একটা সুন্দর কেক, তো কেকটা ওখানে খেতে পেয়েছিল বলছিলাম না, ওখানে খেয়ে ফেলেছে, কেকটা দেখাতে পারেনি। আর এইখান থেকে দিয়েছে, এটাও বেশ একটা প্যাকিংয়ের মধ্যে ছিল, একটা পিস বোর্ড, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর, বেশ পশু পাখি জীবজন্তু ছবি দেওয়া, খুব সুন্দর একটা পিস বোর্ড। তো এই ছিল প্রাইজের পর্ব, প্রাইজের জিনিসপত্র। তো খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে ওখানে যাওয়া আসা, খুব সুন্দর, খুব সুন্দর অনুষ্ঠানটি। তো আজকের মতো আমি আমার ব্লগটাও এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ব্লগের মাধ্যমে। আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আর আমার ঘরের দোরের অবস্থা এখনও পর্যন্ত খারাপ, এখনও কিছু কিছু উঠতে পারিনি, কারণ একটু শুয়েছিলাম, কারণ আর ভাল লাগছিল না, টায়ার্ড লাগছিল খুব। আর আমার জিনিসপত্রগুলো, মেয়ের জিনিসপত্রগুলো এখন একটু গুছিয়ে রাখার পালা, সমস্ত জিনিসপত্র, সার্টিফিকেট, সমস্ত কিছু। আর পিসবোর্ডটা তো আমার মেয়ে বলেছে আমি ব্যবহার করবো মা, তাই ঠিক আছে। আজকের মতো আসি, নমস্কার।